নমস্কার বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি আজকে মাটন রান্না করব। তো এই যে মাটনটা আমি মেখে কিছুক্ষণ রেখে দেব। মাটনে আমি দিয়ে দিলাম দু চামচ ভিনেগার। ভিনেগার দিলে কড়াইতে রান্না করলেও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এইভাবে যদি মেখে সব কিছু দিয়ে কিছুক্ষণ রেখে দেন তাহলে দেখবেন কড়াইতে রান্না করলেও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি এইদিকে রান্না বান্নার প্রিপারেশন নিচ্ছি। আজকে হলো মাটন আর এদিকে পোলাও। পোলাও রান্নারও প্রিপারেশন নিয়ে নিচ্ছি। খুব সিম্পল মেনু, কারণ আমরা একটু রান্না বান্না করে খেয়ে দিয়ে বেড়াতে যাওয়ারও প্ল্যান রয়েছে। রান্না করতে করতে একটু বাইরে চলে এলাম। বাইরে এসে দেখি প্রি হোলি সেলিব্রেশন চলছে, কারণ একটি বোন আগামীকাল সকালেই চলে যাবে, সেই জন্য আগের দিন একটু হোলি খেলা হচ্ছে। এদিকে আমার রান্নাবান্নাও প্রায় হয়ে এসছে। পোলাও আমি প্রেশার কুকারেই রান্না করলাম। প্রেশার কুকারে রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, ডাইরেক্ট ভেজে জল দিয়ে দিলেই হলো মেপে। একটা সিটি দিয়ে গ্যাসের সাথে কিন্তু রেখে দেওয়া যাবে না, প্রেশার কুকারটি খুলে ফেলতে হবে, তাহলেই খুব ভালোভাবে ঝরঝরে একটি পোলাও রান্না হয়ে যায় আর কি। আর এইদিকে দেখুন মাটন রান্নাও হয়ে গেছে আমার। বাটা গরম মশলা দিলাম, বাটা গরম মশলা দিলে একটা অন্যরকম টেস্ট হয়। তো মাটন আর পোলাও রান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা খেয়ে দিয়ে যাব হলো বেড়াতে। বেড়াতে যাওয়াটা কোথায় হচ্ছে আপনারা এক্ষুনি দেখতে পাবেন। তো আমরা হলো এবার তিন বোন বসে গিয়েছি খেতে। খেয়ে দিয়ে আমরা সোজা চলে গেলাম সেই যে ফুলের বাগান, আপনাদেরকে আগে আমি দেখিয়েছিলাম ফুলের বাগানটি। তো আজকে বোনদেরকেও নিয়ে গেলাম ওই ফুলের বাগানেই বেড়াতে। তো ওদেরও বেশ ভালো লেগেছে। আগে আমি একবার গিয়েছিলাম জায়েদের সাথে, তারপরে ফুলের বাগান ঘুরে সোজা চলে গেলাম মাসি বাড়িতে। মাসি বাড়িতে আজকে আমাদের ডিনারের ইনভাইট ছিল, তো অনেকটা সময় মাসি বাড়িতে কাটালাম। মানে আমরা ফুলের বাগান ঘুরে সন্ধ্যেতেই চলে গিয়েছি। তো এই যে পরের দিন হলো সকালবেলা ছটার সময় বোনকে নিতে গাড়ি চলে আসছে বোনের। তো বোন চলে যাচ্ছে, একটু মনটা খারাপ লাগছে, তো আবার দেখা হবে সেই আশাতেই। তো আশা করি অন্যান্য ব্লগের মতো এই ব্লগটিও আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আজকে তাহলে আসি, টাটা, বাই।